আমরা এই মুহূর্তে রয়েছি গুলমরিচ বাগানে। যদি কেউ পান বাগান মনে করেন তাহলে সম্পূর্ণ ভুল। এই হচ্ছে চা বাগানে, চা বাগান কোম্পানি গুলমরিচ চাষ করে থাকে। এবং এখন ডিসেম্বর মাস না, এই ডিসেম্বর জানুয়ারি মাস, ডিসেম্বরে এবং জানুয়ারির শেষের দিকে এসে গুলমরিচ পাড়া হয়। কারণ আমি ডিসেম্বরে দেখতে পারতে, মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাস মনে হয় পাড়া হয়। আর এই দেখুন এই গাছটা, গাছের উপর একজন মানুষ আছে যিনি পারছেন। আর এখানে অসংখ্য চা বাগানে অসংখ্য গুলমরিচ আছে। দেখি ইমরান বই যা। তো এইভাবে তারা কিন্তু এই যিনি গাছে উঠছে যদি পড়ে যায় তাহলে কিন্তু কোম্পানি সেই বহন করবে না, সামান্য একটা আর্থিক সহযোগিতা দিবে এতটুকুই। এই গাছ থেকে পড়লে কোমর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মইটা মাত্র এক ঠেঙ্গি মই, এটাও যদিও খাসিয়া পুঞ্জির মই, কিন্তু এটা বাগান সংগ্রহ করে তাদের পদ্ধতিতে। এই পদ্ধতিটা সম্ভবত ওনাদের নিজেদের পদ্ধতি। এটা দুই ঠেঙ্গি মই হইলে ভালো হইতো। আমার সামনে আছেন দাদা, আপনার পুরা নামটা যদি একটু বলেন।
লক্ষিন্দর গোয়াল।
লক্ষিন্দর গোয়ালা। আপনার নামটা?
লেমিশন চিরান।
আপনি?
গোপাল ভূমিজ।
আপনি?
গুট্টু কর্মকার।
গুট্টু কর্মকার। আর উপরে যিনি আছে উনি?
স্বপন তেলেঙ্গা।
স্বপন তেলেঙ্গা।
ও, স্বপন তেলেঙ্গা। যাক, এখানে এই হচ্ছে গুলমরিচ পাড়া হচ্ছে। তো আপনারা যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং দিন শেষে ওনারা পায় মাত্র একশো সাতাশি টাকা।
হ্যাঁ, একশো সাত।
একশো সাতাশি টাকা দিয়ে জীবনযাপন কি করা সম্ভব? কষ্ট হয় কিনা আপনার?
কষ্ট হয়
কষ্ট হয়, কষ্ট হয়,
কেমন কষ্ট হয় যদি একটু বলেন।
আমাদের, কষ্ট হয়, অনেক কষ্ট হয় আমাদের, অনেক ধরনের কষ্ট। বিভিন্ন আমরা খাওয়াই দেবো ঠিক মতো খাইতে পারি না, হয়তো একবেলা খাইলে একবেলা খাইতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমাদের খুব টেনশনে বাচ্চা কাচ্চা লেখাপড়ি করতে পারতেছি না, এই খুব সমস্যা আমাদের।
বুঝতে পারছি। তো দেখেন একশো সাতাশি টাকা দিয়ে সত্যি আপনাকে যদি আমরা দুইশো টাকা দিলে আমাকে যদি দেয় তারপর কিন্তু আমি এই কাজ করতে আসবো না, কারণ আমার এই সংসার চলবে না। দিন শেষে ছেলে মেয়ের লেখাপড়া করানি অনেক কষ্ট। এখন খরচ বেড়ে গেছে, দৈনন্দিন বাজারের দাম বেড়ে গেছে, কিন্তু তাদের হাজিরা মজুরি বাড়েনি।
কষ্ট হয়, হ্যাঁ, বাড়ে।
তো সরকারের কাছে আপনাদের দাবি কি? মজুরি মজুরি বৃদ্ধি
আমাদের মজুরিটা বাড়াইলে ভালো হয়।
মজুরি, হ্যাঁ, আমাদের
করলে,
হ্যাঁ,
মজুরিটাই তো স্যার আসল।
মজুরিটা যদি বৃদ্ধি করা হয় তাহলে অনেকটা ভালো হবে। কত টাকা হলে ভালো হয় আপনাদের?
অনেকটা ভালো। আমাদের যদি আমরা এভাবে চলি, আমাদের তো অনেক ধরনের আছে, তিন থেকে চার চারশো টাকা যদি হয় আমাদের মজুরি।
তিন থেকে চারশো টাকা। দেখেন আমরা কিন্তু কেউ প্রশ্ন করলে স্বাভাবিক হইতো পাঁচশো টাকা, কিন্তু ওনারা দাবি হচ্ছে তিন থেকে চারশো টাকা হলে মোটামুটি আমরা জীবনযাপন করতে পারবো। জীবনে দেখেন চাহিদা অল্পতেই ওনাদের গল্প অনেক। আর এই হচ্ছে গুলমরিচ। এটা কত টাকা কেজি বিকে জানেন কিনা আপনারা?
না, এটা জানি না কত টাকা বিক্রি হয়।
এটা জানা নাই।
না।
আর এই হচ্ছে লোকেশন।